আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্য কেন্দ্র আপডেটে। আর যারা নতুন যুক্ত হয়েছেন, পরবর্তী যে কোনো আপডেট স্বয়ংক্রিয়ভাবে পেতে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন। প্রবাস তথ্যকেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে বা ফলো করে আপনারা যুক্ত থাকতে পারেন। 2025 সালের 19 ফেব্রুয়ারি পর্যন্ত মালয়েশিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বাংলাদেশি সহ 900 জনকে প্রবেশ করতে দেয়নি ভেতরে, অর্থাৎ ইমিগ্রেশন পার হতে দেয়নি, তাদেরকে আবার নিজ নিজ দেশে ফেরত পাঠিয়ে দিয়েছে। তারা ভিজিট ভিসায় বা অন্যান্য ক্যাটাগরির ভিসাতে মালয়েশিয়াতে প্রবেশ করার চেষ্টা করেছেন, কিন্তু আসলে তারা প্রকৃতপক্ষে ঘুরতে বা বেড়াতে বা ভিজিট করতে মালয়েশিয়াতে যাচ্ছেন না, তারা কাজের উদ্দেশ্যে বা ভিন্ন উদ্দেশ্যে যাচ্ছিলেন, যেই কারণে তাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং এই যে যাত্রীদেরকে জিজ্ঞাসাবাদ করে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে বেশিরভাগ কিন্তু বাংলাদেশি রয়েছেন। সবশেষ 19 ফেব্রুয়ারি 2025 68 জন বিদেশি নাগরিককে আটক করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। 68 জনের মধ্যে 45 জন বাংলাদেশি। তারা মালয়েশিয়া বিমানবন্দরে নামার পরে, টার্মিনাল 1-এ নামার পরে তারা সেখানে ভেতরেই অপেক্ষা করছিলেন, ঘোরাফেরা করছিলেন, তারা পার হচ্ছিলেন না, কারণ তাদের ওই অংশে যে রিসিভ করার কথা তিনি কিন্তু রিসিভ করতে তাদেরকে আসেননি, বা কোন কাউন্টার দিয়ে যাবেন সেই দিক নির্দেশনা তিনি পাননি। অর্থাৎ এয়ারপোর্ট কন্ট্যাক্ট বাংলাদেশে করেছে, ওইখানে গিয়ে আর তারা করতে পারেনি। যে কারণে ভিজিট ভিসায় যারা আসলে ভিজিটর বা ট্যুরিস্ট, তারা ছাড়া কিন্তু কাজের উদ্দেশ্যে ভিজিট ভিসায় প্রবেশ করতে পারবেন না মালয়েশিয়াতে বা বিশ্বের কোনো দেশেই না। সাধারণত অধিকাংশ দেশে কিন্তু আপনাকে আটকে দেবে বা ইমিগ্রেশন পার হতে দেবে না। এর আগেও 24 জানুয়ারি 2025 ভুয়া পরিচয় ভিন্ন কাজের উদ্দেশ্যে মালয়েশিয়ায় প্রবেশকালে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয় 12 জন বাংলাদেশি নাগরিককে। তবে এই 12 বাংলাদেশি তারা আবার ভিন্ন প্রতারণায় তাদেরকে আবার আটক করা হয়েছে বা গ্রেফতার করে তাদেরকে কিন্তু আইনের আওতায় তাদেরকে সোপর্দ করা হয়েছে। তারা মালয়েশিয়ান ফিশারিজ একাডেমির প্রশিক্ষণার্থী সেজে তারা মালয়েশিয়াতে প্রবেশ করতে চেষ্টা করেছিল এবং সেই ফিশারিজ কর্তৃপক্ষ বা একাডেমির ভুয়া আমন্ত্রণপত্র তারা ব্যবহার করেছিল। অবৈধ পদ্ধতিতে তারা মালয়েশিয়াতে কর্মী হিসেবে বা কাজ করার জন্য, জব করার জন্য বা চাকরির উদ্দেশ্যে তারা মালয়েশিয়াতে যাচ্ছিলেন প্রতারকদের খপ্পরে পড়ে। বাংলাদেশ বিমানবন্দর হতে কোনোভাবে তারা পার হয়ে যান, কিন্তু মালয়েশিয়াতে বিমানবন্দরে যাওয়ার পরে ওইখানে যে এয়ারপোর্ট কন্ট্রাক্ট যার সাথে হয়তো করা ছিল ওই অংশে তারা রিসিভ করেনি। এখন আমাদের বন্ধুরা যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য যে ব্যাকুল হয়ে আছেন, তারা দয়া করে সতর্ক থাকবেন। আপনি ভিজিটর কি না এটা কিন্তু তারা বুঝবে। প্রথম কথা হচ্ছে মালয়েশিয়াতে তারা ঘুরতে যান, তারা নিশ্চয়ই আশপাশে আরও কয়েকটি দেশে ঘুরতে গিয়েছেন এবং ঘুরতে গেলে তাদের কাছে পর্যাপ্ত ডলার থাকবে, তাদের কথা বা ইংরেজিতে কথা বলা বা ট্যুরিস্ট হিসেবে আপনি যেমন ঘুরতে যাবেন আরেকজন কাজ করতে যাবেন, নিশ্চয়ই তো আপনার মধ্যে একটু পার্থক্য বোঝা যাবে। এটি খুবই স্বাভাবিক, কিন্তু যে কেউ বুঝতে পারবে। আর মালয়েশিয়াতে যারা ঘুরতে যায় তারা নিশ্চয়ই তার আগে ইন্ডিয়াতে অন্ততপক্ষে এক দুবার গিয়েছে, থাইল্যান্ডে গিয়েছে, হয়তো নেপালে গিয়েছে, আমাদের আশপাশে কম খরচে যেখানে ঘোরা যায় সেই দেশগুলোতে ঘুরে কিন্তু আসলে মালয়েশিয়াতে যায়। অর্থাৎ পাসপোর্টে তার 2-3টা ভিসা থাকলে কিন্তু তখন মালয়েশিয়া কর্তৃপক্ষ আর আপনাকে তখন তারা সন্দেহ করবে না। আপনিও তখন বলতে পারেন আমি তো এর আগেও 2-3টা দেশ ঘুরে এসেছি। কিন্তু নতুন পাসপোর্টে আপনার প্রতারণা করে যদি কেউ আপনাকে প্রলোভন দেখায়, এটি আপনি দয়া করে বিপদে নিজেকে ফেলবেন না, ক্ষতি কিন্তু আপনারই হবে। এজন্য মালয়েশিয়া ইমিগ্রেশন কর্তৃপক্ষ খুবই সতর্ক। বাংলাদেশের বিষয়ে তারা যদিও খুবই কঠোর অবস্থানে রয়েছে, এজন্য কলিং ভিসা চালু না হলে বিএমইটি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স নিয়ে এরপরে কিন্তু বিদেশে কাজের উদ্দেশ্যে যেতে হবে, এটি বারবারই বলা হচ্ছে। তারপরেও আসলে আমাদের বন্ধুরা অনেকেই প্রতারকের খপ্পরে পড়ছেন, প্রলোভনের খপ্পরে পড়ে সর্বস্ব হারাচ্ছেন। এজন্যই সতর্ক আপনাকেই হতে হবে।
এখন যে মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে, তারা আসলে এয়ারপোর্ট কন্ট্যাক্ট নামে একটি অবৈধ এবং একটি দুর্নীতি বা অনিয়মের মাধ্যমে তারা আসলে মালয়েশিয়া যাওয়ার চেষ্টা করছিলেন। বাংলাদেশিরাই এই সিন্ডিকেট বা এই অসাধু চক্রটি এই কাজগুলো করে থাকেন। কিন্তু নিশ্চয়ই এরকম ভুয়া অবৈধ প্রতারণামূলক কার্যক্রম চলতে পারে না। আমাদের কর্মী বন্ধুরা এ ব্যাপারে আপনারা দয়া করে সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি মিরাজ হোসেন গাজী, প্রবাস তথ্য কেন্দ্রের এই পর্ব থেকে। আল্লাহ হাফেজ।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে।
প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।